দেখতে পাচ্ছেন আমার হাতে কেমি শেভিং মেশিন, যেটা দিয়ে শেভ করা যায়, সেটা আমি আজকে রিভিউ দিচ্ছি। গাইস, এখন যে প্রোডাক্টটি দেখতেছেন কেমি, এটা এখন আমি আনবক্সিং করব। এটা নিয়ে এসেছি আমার নিজের জন্যই, তাই মনে করলো যে এটা একটু রিভিউ দিই এটার। তো দেখতে পাচ্ছেন কেমি একটি, এটা দিয়ে আপনি শেভ করতে পারবেন। এটার মধ্যে কি কি আছে এখন এটা খুলে দেখাবো আপনাদের। তো গাইস, শুরু করলাম। ওয়াও, এটা হলো কেমির বক্স। ওকে, এটা হলো আপনার ওয়ারেন্টি, কেমির যে কার্ড বা ওইখান থেকে যেটা দেয় আর কি কেমির চার্জিংয়ে, বুঝতে পারছেন এটা কি। এটা হলো আপনার কেমির আপনার চার্জিং, যেটা কারেন্টের লাইন দিয়ে, এটা দিয়ে হয়তো বা হ্যাঁ এটা দিয়ে আপনার চার্জ দেওয়া যাবে একটা। Wow, this is a product Kemei, দেখতে পাচ্ছেন। এটার সাথে আছে কি, এটার সাথে একটা ব্রাশ আছে। এটা কোথায়? ইয়েস, এটা এভাবে এতটুকু বুঝতে পারছেন। কেমি খুবই অসাধারণ একটি প্রোডাক্ট। 220 and 440 B 50 60 HS 3 watt, made in PRC, made in PRC। আচ্ছা গাইস, এটার সাথে একটি ব্রাশ আছে, যেটি হয়তোবা আপনার ব্রাশটি আপনার শেভিং করার পরে হয়তোবা এভাবে আপনি কি করবেন যে আপনার চুলগুলো, দাড়িগুলো এটা একটু ক্লিন করার জন্য, পরিষ্কার করার জন্য এটা এখানে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এটার সাথে আরও একটি জিনিস আছে এখানে। ওয়াও, এটা কি? এটা মনে করার জন্য আপনার যে ক্যালসিয়াম, এগুলা মানে পানি জাতীয়, এটা কিন্তু ব্যবহার হয় নাই, তবু এতটুকু কেন বুঝলাম না। তো গাইস, এখানে এই প্রোডাক্টটি, এখানে একটি ব্যাটারি আসছে মনে হয়। ইয়েস, ব্যাটারিটি হ্যাঁ, একটি ব্যাটারি আছে দেখতে পাচ্ছেন। তারপর এটা এখান দিয়ে খুললে এখন চলবে না। এখন আমি এটা ব্যাটারি আবারটা আপনার কি করব, ব্যাটারিটা এখানে ফিটিং করব। অ্যান্ড জাস্ট এখানে আপনার ব্যাটারি, এখন দেখুন, দেখতে পাচ্ছেন যে শব্দটা এসছে, এটা কেমি সাউন্ড। এটা যখন ওপেন এভাবে আপনার কাটা হবে, এটা এখানে আসবে, দেখতে পাচ্ছেন কাঁটাগুলো কিভাবে কাটতেছে, এভাবে কাটা হবে। তো গাইজ, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে বলবেন। যারা এটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো গাইজ, এটা হচ্ছে কমানো বাড়ানো, এটা হচ্ছে কমানো বাড়ানো, এটা দিয়ে আপনি কমাইতে পারবেন কাঁটা, এটা ছোট বড় করতে পারবেন। দেখেন, দেখছেন, এই দেখছেন ছোট বড় হচ্ছে, এটা দিয়ে আপনি ছোট বড় করতে পারবেন। দেন এটা দিয়ে আপনি কাটতে পারবেন। এটার সাথে আপনার কি কি দেওয়া হয়েছে, এটার সাথে একটি ব্রাশ দেওয়া হয়েছে, একটু পানি অ্যাসিড জাতীয় যেটা দিয়ে ক্লিন করা যায় সেটা দেওয়া হয়েছে। অ্যান্ড প্লাস এটা চার্জ, এখানে পিছনে এখানে চার্জ দিবে সিস্টেম আছে, এটা দিয়ে চার্জ দিবেন। তো গাইজ, ভিডিওটি যদি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।